সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখানে একটা পার্মানেন্টলি কাঁচি রাখি এই গাছপালাগুলো কাটার জন্য। যতবারই রাখি বাড়ির কেউ না কেউ কাঁচিটাকে এখান থেকে সরিয়ে নিয়ে যায়, আর আগেতে হাতে করেই কেটে দিলাম। আর এখানে যে দুটো গাছ সেদিনকে বসালাম, এই দেখো এদের কন্ডিশান এমন ধারা একটুখানি মানে এখানটা ছাওয়া পায়, ওই জন্য এখানে রেখেছি। পৌষ মাস পড়ে যাবে বন্ধুরা, তার আগে কিন্তু মঞ্জুরিটা কেটে দেবে। আজকে আমরা মঞ্জুরিটা কেটে দেবো, মানে তুলসী গাছের মঞ্জুরি কেটে দেবে, তবে তোমার তুলসী গাছ বৈশাখ মাসে যেটা তুলসী গাছ মারা যায় সেটা মারা যাবে না, ঠিকঠাক থাকবে। মঞ্জুরি কাটার সময় হয়ে গেছে, মঞ্জুরিগুলো কেটে দেবে, কেন পৌষ মাসে তুলসী গাছের মঞ্জুরি কাটতে নেই। এইখানে স্টেভিয়া তুলসী গাছটা রেখেছি, বাঁদরে এখনও সন্ধান পায়নি, সন্ধান পেলে ব্যাটা রেখে আর রাখতো না। এ খুব মিষ্টি তুলসী গাছ। অন্যান্য গাছে জল দেওয়া হয়ে গেছে, কিন্তু এই গাছগুলোকে জল দেবো না, যেগুলো একদম দেওয়ার দরকার শুধু সেইগুলোতেই দেবো, আর বাকিগুলোতে দেবো না, কেন বাকিগুলো তো প্রতিদিন জল লাগে না। আর গতকাল আমি দিয়েছিলাম। তুলসী গাছে পোকা লাগছে, কালো কালো পোকা, আর তোমার গাছ পাতা সাইন করার জন্য দুটো ওষুধই আজকে আমি একটু পরে দেখাচ্ছি। সেদিনে যে টবগুলো নিলাম সেই টবগুলোতে মাটি তৈরি করা হলো, দেখলে বাইচুং লেগেছিলো, মানে যে কিষানটা লেগেছিলো তার নাম হচ্ছে বাইচুং। তোমরা একজন জিজ্ঞাসা করেছো বাইচুংটাকে, বাইচুং ওই যে কৃষ্ণ আসতো, কৃষ্ণ এখন আসছে না, বাইচুং এসেছে। আর দেখো ভার্বেনিয়া, ভার্বেনিয়া বসানো হবে, বিভিন্ন কালারের হয়, তার মধ্যে একটা কালার দেখাচ্ছি, এই যে একটা গোলাপি কালার মতন হয়েছে, হ্যাঁ এটা একটা কালার। আরও অন্যান্যগুলো কী কালার হবে জানি না, গতকাল প্রভু নিয়ে এসেছে, টবের মাটিও তৈরি হয়ে গেছে। এইবার এই গাছগুলো ওই এক একটা টবে বসবে, মানে এইটা এইগুলো গত বছর নিয়ে আসা হয়েছিল একটা দুটো, কিন্তু অনেক দিন পর্যন্ত স্টে করেছিল গাছগুলো, ওই জন্য এই বছরও নিয়ে আসা হয়েছে। এক জায়গায় বসালে না এগুলো, মানে টবগুলোতে বসালে বা নিচে মাটিতেও বসালে এক জায়গায় করে, ওগুলো অনেক রকমের কালার হয় তো দেখতে বেশ ভালো লাগে। ওই যে টবের মাটি রেডি হয়ে গেছে, ওনার প্রভু বসাবে, এর মধ্যে আমি নেই। এই দেখো এইটা হচ্ছে, দেখে নেবে ভালো করে, এইটা হচ্ছে ওই যে কালো কালো ছোটো ছোটো পোকা, সেইগুলো যে কোনো গাছে লাগলে, তুলসী গাছ বলো যে কোনো গাছে লাগলে এক লিটার জলে এক চামচ দিতে হবে, দিয়ে স্প্রে করলে তোমার কালো কালো পোকাগুলো ছেড়ে চলে যায়।
এক লিটার জলে জলটা দু এম এল। এটা আমার সম্ভবত এম এনপিকে ডাস্ট আর কি।
এনপিকে।
এনপিকে ডাস্ট,
হ্যাঁ, এটা স্প্রে করার জন্য।
এটা হচ্ছে এনপিকে ডাস্ট। এটা হচ্ছে তোমার ওই জলে গুলে স্প্রে করলে গাছগুলো খুব ভালো সাইন করবে, মানে পাতাগুলো খুব চকচক করবে। যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তর সমস্ত দিয়ে দিলাম, আমার গাছগুলো ঘোরা হয়ে গেল। সেরকমভাবে আজকে ঘুরতে সময় পাইনি, কেননা আজকে অনেক কটা কাজ সকালবেলা হয়েছে, যে কাজগুলো দৌড়ঝাঁপ করে করি সেই কাজগুলো নয়, মানে বসে কিছুটা আলোচনা হয়েছে, সেই রকম কতগুলো কাজ সকালে করতে গিয়ে অনেকটাই বেলা হয়ে গেছে। এবং শীতের সকালে যদি তুমি একটু গড়িমসি করে ফেলো তাহলেই দেখবে তুমি আর সময়ের সঙ্গে তাল মেলাতে পারবে না, কেননা এ মানে সময় পুরো লাফায়। গ্রীষ্মের সময় যেমন এগোতে চায় না, বিকেলটুকু যেন হতে চায় না, তেমনি শীতকালে দেখবে চোখের পলক ফেলতে না ফেলতেই তোমার কোথা দিয়ে যে সময়গুলো চলে গেল, ব্যাস বিকেল হয়ে গেল। বিকেল তো নেই শীতকালে, বিকেল বলে নেই কিছু, দুপুর বিকেল বলে নেই, সকাল সন্ধে রাত, এই তিনটে হচ্ছে মানে শীতের সময়কার কি বলবো, শীতের সময় এই তিনটেই বোঝা যায়, আর কিছু বোঝা যায় না। দুপুরও বোঝা যায় না, আর বিকেলটুকুও বোঝা যায় না। এই দেখবে সূর্য আছে, সূর্য নেমে যাওয়া মানেই সন্ধে, মানে বিকেল বলে যেমন গরমকালে বিকেলটুকু অনেকক্ষণ থাকে। গতকাল প্রভু আর কুচুম শুয়েছিল এই ঘরে, একজন নিয়েছে পাতলা ব্ল্যাঙ্কেট, একজন নিয়েছে মোটা ব্ল্যাঙ্কেট। এইবার বলছে মা বাবা পাতলা ব্ল্যাঙ্কেটটা নিয়েছে আর মোটাটা আমি নিয়েছি, যেন ওর একটু শরীরটা খারাপ খারাপ শীত শীত করছে, নিয়েছি। আর রাত্রেবেলায় বলছে আমার ব্ল্যাঙ্কেটটাকে নিয়ে বাবা গায়ে দিয়ে নিয়েছে, জানো আমার গা পুরো ফাঁকা। আমি বলছি ভালো। আজকে ভেবেছিলাম ওপরে দরজা জানলাগুলো সমস্ত মানে মোছামুছি করব, কিন্তু আজকে আর সময় হবে না। আজকে এই ঘর দুয়ার পরিষ্কার করতে করতেই প্রায় অনেকটা বেলা হয়ে গেল, মানে ভাবতেই পারা যায়নি। বসে আলোচনাটা এমনভাবে করতে গিয়ে এমন মানে কি বলবো পাক খেয়ে গেল আলোচনাটা, আলোচনাটা লেন্দি হয়ে গেল। অন্য সময় কি হয়, সকালবেলা চা খেতে বসি, যা দুজনে একটুখানি কথাবার্তা হয়, তারপরে প্রভু প্রভুর কাজে চলে যায়, আমি আমার কাজে লেগে পড়ি। কিন্তু আজকে যে আলোচনা নিয়ে বসেছিলাম সেই আলোচনাটা করতে করতেই আমার অনেকটা বেলা হয়ে গেল। তবে হ্যাঁ, সবই কাজের মধ্যে, মানে কিছু কিছু আলোচনা এ সকালবেলায় বসে নিয়ে করে নিলে কি হয়, তোমার রাত পর্যন্ত ওই টেনশানটা চলে না, নিয়ে যেতে হয় না, সকালবেলাতেই মিটে গেল। সুতরাং সকালবেলাতেই আলোচনাটা করে নেওয়ার পর বেশ মনটা হালকা লাগছে, কিন্তু কাজগুলো যে ভারী মানে ভারী হয়ে গেল, কাজগুলো যে ঘাড়ে চেপে গেল। এই বারান্দাটা থেকে সকালেই রোদটা চলে আসে, একদম সকালেই রোদটা চলে আসে। আমার তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আমি না এক এক সময় মানে গরমে গ্রীষ্মকালে তোমার এখানে যখন বসে থাকি সন্ধ্যেবেলা হয়তো চা কাপ চা নিয়ে এসে বসি, একটুখানি গান শুনি, চা খাই অনেকক্ষণ ধরে, আর ওপরে একটা ডিম লাইট আছে জ্বালিয়ে দিই, বেশ ফুরফুরে হাওয়া দেয়, বেশ ভালো লাগে। আর শীতের সকালটুকু এখানটা খুব ভালো লাগে, এখানটা এক কাপ চা নিয়ে বসে আমার অনেকটা সময় চলে যায়। কিন্তু সময় তো অনেকটা সময় কাটানোর মতো সময় দেয় না প্রতিদিন। আজকে আর এগুলোতে জল দেবো না, কেননা কালকে সন্ধ্যেবেলা জল দিয়েছি, মাটিগুলো দেখছি বেশ ভিজে আছে, বললাম আজকে আর জল দেবো না, যদি পারি তো আজকে আবার সন্ধ্যেবেলায় দেবো।
জল না দিলে গেলে ফুলগুলো আবার স্টে করবে না। ওপর থেকে দেখো কি সুন্দর লাগছে, মানে পুরো জায়গাটা একদম অন্যরকম আবার লাগবে। এখন একরকম লাগছে, আবার যখন সমস্ত ফুল ফুটে যাবে বাগানের তখন একদম ওপর থেকে বাগানটা, তোমরা তো আমার যারা পুরনো বন্ধু আছো তারা তো দেখেইছো। তবে কি দুটো জায়গা একরকম করা হয়েছে, একই ফুল গাছ লাগানো হয়েছে, আর অন্যান্য জায়গাগুলো পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। মানে গত বছরের থেকে এই বছর অনেকটাই প্রায় চেঞ্জ হয়ে গেছে। আর এই দেখো, এইটা নেননি বাবুরা, এখানে রেখে দিয়েছি, নেয় নেননি। ওটা পাতলা একটা ব্ল্যাঙ্কেট নিয়েছে, এটা কেন নেয়নি বুঝতে পারছি না। দরকার নেই, একবার রোদে দিয়ে দিই, রোদ একটুখানি রোদ খেয়ে যাক, তারপরে আবার দেবো। গ্রীষ্মকালে তবে এই কাজগুলো দেরি হয় না, মানে বিছানা তুলতে দেরি হয় না গ্রীষ্মকালে, যেটা শীতকালে হয়। এই লেপ কম্বল তুলতে তুলতে তোমার সারা সকালটা চলে যাবে।
সুপ্রভাত, কেমন আছো সবাই? গোপালকে এখনো তোলা হয়নি, বেজে গেছে সাড়ে দশটা, এখনো তোলা হয়নি। আমি ওইদিকে যেতেই পারিনি। এইসব কাজকর্ম করতে করতে কুচুমের শরীরটাও বেশ খারাপ হয়েছে কাজকর্ম করতে করতে। তারপরে প্রভুর সঙ্গে বসেছিলাম সকালবেলায় একটা আলোচনা নিয়ে, সেইটা নিয়ে আমার অনেকক্ষণ কেটে গেল। তারপরে আজকে আসবে, হ্যাঁ তোমার দেখো বাড়িতে অতিথি আসবে, আমি এখনো পর্যন্ত রান্নাঘরে ঢুকতেই পারলাম না। আজকে রান্নাঘরে ব্রেকফাস্ট বলতে কিছু হবে না, দুধ আছে, ও কুসুমটা খেতে চাইছে না, ওর গলায় এত ব্যথা। হ্যাঁ বলছে মা আমি খাবো না, আমি তাহলে গরম গরম দুধ খা, আর দেখি যদি কর্নফ্লেক্স খাই তো খাবে, গরম গরম দুধ ওকে দেবো। বললাম দুবার তিনবার গরম গরম দুধ খা, একটুখানি গার্গেল কর, ওষুধ তো চলছেই, হ্যাঁ তার সঙ্গে একটুখানি গার্গেল টার্গেলও করতে হবে। হ্যাঁ দেখি কোথায় যাচ্ছিস? আর আসবে তোমার সেজো সেদিনকে দেখলে মাসি, বললাম একটা ছোট্ট মাসি, আমার ছোটো কাকিমার সেজো কাকার মেয়ে এসেছে। তা সেই দিনকে তো মেলা টেলা দেখে আমার গাড়ি দিয়ে এলো ওদের বাড়ি পর্যন্ত। সেদিনকে বললাম মাসি থাকো, সেদিনকে আর থাক, সেদিনকে রাত্রির টুকুর থেকে তারপরের দিনকে থাকলে বেশ সবাই মিলে আনন্দ হতো। বললো না আজকে আর থাকবো না। তারপরে কাকিমাকে ফোন করলাম যে ওরা আছে এখনও? বললো হ্যাঁ আছে, তবে আজকে থেকে কালকে চলে যাবে। আনলাম তাহলে ওদের একটু পাঠিয়ে দাও, ওই ছোটো ভাই আসবে আর তোমার ওই মাসি আসবে। রান্নাবান্না এখনও চাপাইনি, মানে কী করবো এখন নিজে বুঝতেই পারছি না। দেখা যাক কী হয়। কত বেলা হয়ে গেল, আজকেই বেলা হয়ে গেল, অনেকটা বেলা হয়ে গেল। এই এই জগটা গ্রীষ্মকালে না খুব গরম হয়ে যায়, জল লাগলে খুব গরম হয়ে যায়। শীতকালে তেমনি সুবিধা হয়, শীতকালে এর মানে কি বলবো, এর জুড়ি মেলা ভার। এই জগটায় জল নিয়ে বাইরে রোদে দিয়ে দিই, তাহলে কি হয়, একদম ঠান্ডা জল আমি একদম খেতে পারি না, যখন তখন ইচ্ছা জল খেতে পারি। এই যে নিয়ে গিয়ে এবার রোদে দিয়ে দেবো, তাহলে জলটা খালি, এবার ঢাকনাটা কোথায় রাখলাম? এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ফ্রায়েড রাইস করবো, কিন্তু প্রভু যাবে কলকাতা। তোমার আজকে, আমি তোমাকে আজকেই যেতে হবে? বললো হ্যাঁ আজকেই যেতে হবে। বাজারটা একটু করে মানে করতে গেছে, বাকি রান্নার বাজারগুলো করতে গেছে, কেন ফুলকপি আছে অর্ধেকটা আছে, আর একটা ফুলকপি নিয়ে আসতে হবে। আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি, কেন ভোলু ফ্রায়েড রাইস করবো। বৌদি খুব একটা ভালোবাসে না ফ্রায়েড রাইস, ও ওকে একটুখানি দেবো, আমি দুটো নেবো, ভোলুকে দেবো, তারপরে প্রভু খেয়ে যাবে। ওই জন্য ভাতটা একটুখানি চাপিয়ে দিয়েছি। তা ভাতটা নামিয়ে ওকে আমি দুর্গা দুর্গা বলে কলকাতা পাঠিয়ে দেওয়ার পর তারপরে বাকি রান্না করবো। কত হয়ে যাবে আজকে বেলা, কখন কি রান্না করবো গো। কটা চিংড়ি মাছ আছে, এটা দিয়ে করবো, ফুলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। আলুগুলো একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে সিটি দিয়ে নেবো। নুন দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে সিটি দিতে দিয়েছি, আর ফুলকপি ভাজতে দিয়ে দিয়েছি ভাপিয়ে নিয়ে। দিয়েছি একটুখানি মগজ, রসুন, আদা, কাজু, কিশমিশ আর চারটে কাঁচা লঙ্কা। আর একটু টেস্ট করার জন্য ভাবছি দুটো শুকনো লঙ্কা দেবো। লঙ্কাগুলো কালকে আনা হয়েছে, ফুরিয়ে গেছিলো, ডাঁটি কাটা হয়নি। ডাঁটি কেটে রেডি করে রেখে দিলে এই তুমি ডাঁটি কেটে কেটে এখানে ওখানে যে ফেলা হয় সেটার ঘর নোংরা হয় না, কিন্তু আমার কাটা হয়নি। এই যে দুটো শুকনো লঙ্কা, এটা এবার পেস্ট করে নেবো। হ্যাঁ টমেটোটা দেবো, দিয়েছি একটা টমেটো। আমার মাথা থেকেই বেরিয়ে গেছে, মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে, ওটা তো সারানো হয়নি। এত স্পিডে ঘুরছে, মানে না সারালে হবে না, স্পিড বেড়ে গেছে আর কি। মানে ধরে একে তো ধরে রাখা যাচ্ছে না, দুই দিনে তো দূরের কথা যাওয়াই মানে যেতেই পারছি না। দেখো যা হোক করে চিংড়ির মশলাটা বেটে নিয়ে এলাম যা হোক করে। এবার ওগুলো তো সব একসঙ্গে করে ফেলেছি, মনে নেই তোমার কিশমিশ কাজু সব একসঙ্গে করে ফেলেছি। টমেটোটা তুলে নিলাম, তুলে নিয়ে এটা আলাদা করে একটুখানি বেটে নিলাম যা হোক করে। সব একসঙ্গে করে ফেলেছি বলে বাটতে অসুবিধা হচ্ছিল।
আলু ভালো করে ভেজে সিদ্ধ করে নিয়েছি, তার ফুলকপিগুলোও ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপরে তেলে দিয়েছি পাঁচ ফোড়ন, আর তারপরে পেঁয়াজ দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, দিয়ে টমেটো দিয়েছি। তারপরে ওই যে পেস্টটা করে নিয়ে এলাম, পেস্টটা দিয়েছি। ভেবেছিলাম একটুখানি পনির দিয়ে করবো, কিন্তু আমাদের এখানে ইচ্ছা হলেই সব কিছু পাবে না তুমি, পনির কিন্তু পাওয়া গেল না। নাহলে ভেবেছিলাম ফুলকপি আলু পনির দিয়ে বেশ সুন্দর করে করব। যখন পনিরটা পাওয়াই গেল না জানো, তখন ভাবলাম যে একটু চিংড়ি মাছটা সেদিনকে ছিল, চিংড়ি মাছটা দিয়ে করা যাক। পেস্টটা দিলাম, তারপরে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। তারপরে একটুখানি জল দিয়ে ভালো করে তেল ছাড়িয়ে আসা পর্যন্ত একটুখানি কষবো। দেখো অতিথি আসবে, অতিথি এসে দাঁড়িয়ে থাকবে, তখনও তুমি রান্না করে যাচ্ছ, এটা কিন্তু দেখতে খুব খারাপ লাগে। আজকে আমার সেটাই প্রায় হলো, তবে হ্যাঁ ম্যানেজ করে নিয়ে নিতে পেরেছি, এখনও ওরা এসে পৌঁছায়নি। আর একটুখানি চিনি দিলাম, চিনি দিয়ে তেল ছাড়িয়ে আসবে, তারপরে দিয়ে দেবো।
হঠাৎ করেই তো ঠিকঠাক হলো, না হলে হয়তো প্রভুকে একটুখানি বাজারের দিকে পাঠাতাম। বাজার বলতে কি আমাদের এখানে মোগরা, না হলে ব্যান্ডেল। তুমি ইচ্ছা করলে এই যে ছোটো চিংড়ি খাওয়াবো না গো, ছোটো ছোটো চিংড়ি, অতিথি আসছে একটুখানি বড় বড় চিংড়ি করে খাওয়াবো, তাহলে তোমাকে কি অতিথিকে তার আগের দিন জানিয়ে দিতে হবে যে আমি তোমাদের বাড়ি যাচ্ছি, তবেই কিন্তু এই বড় বড় চিংড়ি পাওয়া যাবে। হ্যাঁ, কেননা আমাদের এখানে চাইলেই সব জিনিস পাওয়া যায় না। আর দেখো সব কিছু দিয়ে তারপরে সব ঢেলে দিয়েছি। কসুরি মেথি, কসুরি মেথি একটা সাধারণ রান্নাকে অসাধারণ করে দিতে পারে। যারা ব্যবহার করেছে তারা কিন্তু খুব ভালো করে জানো কসুরি মেথি দেওয়ার পর স্মেলটা এত সুন্দর হয়। আজকে রান্নাটাও খুব ভালো হয়েছিল। আর এটা হচ্ছে, এটা মাংস কষা হচ্ছে, মানে কত স্পিডে রান্না করছি ভাবতে পেরেছো? ওটা নেমে গেছে, মাংস এদিকে কষাতে দিয়ে দিয়েছি।
করছিস কেন? শো। হ্যাঁ কেন শুতে লজ্জা করছে আমার বন্ধুদের সামনে?
না না, ও ভিডিওতে ওরা আমাকে কেউ করে নাকি?
তুই শো না, হ্যাঁ রোদটা।
না, আমাকে ওরম দেখিও না তো, আমার অত দেখিও না, দাড়ি ফাড়ির সাথে কাটতে হতো ভালো করে।
হ্যাঁ কেন দাড়ি দাড়ি ফাড়ি কাটতে হতো?
ওকে দেখালে বিয়ের সম্বন্ধ এসে যাবে।
হ্যাঁ, না, আমার অত সুন্দর দেখতে না।
হ্যাঁ এখানে রোদটা চলে গেল জানিস, এখানে রোদটা ভালো আসে।
হুম, ওকে ভালো করে। হ্যাঁ
ভাই বুড়ো ভাই বুড়ো দেখাতে বারণ করতে বলছে আমাকে দেখাবে না দিদি, তাহলে তো দাড়ি টাড়ি কামিয়ে আসতাম। দেখো আমি দাড়ি টাড়ি কামিয়ে আসতাম।
না, ভিডিও ফিডিও আমার খুব একটা ভালো লাগে না।
হ্যাঁ কেন ভালো লাগে না?
আমি আমি ভিডিওতে আসতে আমার কেমন লাগে একটা।
কেন
এই আমি এমন কোনো বড় ব্যক্তিত্ব নাই যে ভিডিওতে
কেন বড় ব্যক্তিত্ব না? দেখো বলছে আমি কোনো বড় ব্যক্তিত্ব নয়, ভিডিও আসলে ভিডিও আসলে তো বড় ব্যক্তিত্ব লাগে নাকি?
তার হলো ফালতু মানুষ হলেও ও হয়তো
আমরা কত ফালতু মানুষ। তুলি শোবে না, আমার বন্ধুদের দেখাবে না। দেখো রোদটা এখানে ছিল, রোদটা চলে গেল।
হ্যাঁ ভালো লাগে না।
যখন জানিস যখন এই স্কুলের গাছগুলো ছিল না, তখন এইখানকার এইখানটা রোদটা আসতো। আর এই স্কুলের গাছগুলো করে দিয়ে সব রোদ টোদ সব চলে যাচ্ছে আমার। একটা গান কর, আমার বন্ধুদের একটা গান করে শোনাবো।
না, আমি গান গান আমি গান জানি না, তুমি গানের স্পেশালিস্ট, তুমি গান করো।
কেন শিবম না, শিবম শিবমকে বলে শিবম গান শোনাতো।
হ্যাঁ, ও ও তো ভালো গলা ওটা আমার, আমি কোনোদিন জন্মে গান শুনিনি।
হ্যাঁ না, শিবমের গলাটা সত্যি খুব ভালো।
ও ছেড়ে দিল তো।
হ্যাঁ সত্যি খুব ভালো। তুই একটা গান শোনা আমার বন্ধুদের।
না, আমি গান শুনতে পারি না, ও ভালো পারে।
না আমি গান
তুই একটা গান গা না, আমাদের সবাই কাছে গা।
তুলি তুলি লজ্জায় মুখ লুকিয়ে আছে তুলি মাসি।
তুই এনে তুই পাঁচ নে, মুখ লোকানো ভালো ভালো লাগে।
ওরা প্রায় এলো একটা নাগাদ, তখন আমার প্রায় রান্না হয়েই গেছে। দিয়ে আবার ওদের সঙ্গে গল্প করলাম। হ্যাঁ, গল্প টল্প করার পর তারপরে আমরা সবাই মিলে সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। মানে ওদের খেতে দিয়ে দিয়েছিলাম, ওদের একটুখানি খাওয়ার পর তারপরে আমি আবার নিয়ে বসে পড়লাম।
কোন গানটা?
ওই জল তরঙ্গে ঝিলিমিলি
জল তরঙ্গে
গানটা করো করো করো, তুমি করো না।
শিবম শুনেছে? শিবম শুনেছে
না না, তুমি ভালো পারো গানটা করো না, ওইসব গান আমার গলায় মানায় নাকি?
নজরুল গীতি।
তোমার ভারী গলা, তুমি বলো, তুমি করো, তুমি করো না, তুমি করলে বেশ ভালো হবে।
তুই তো ভালোই করছিলি, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি।
আমি তুমি করো, আমি হাত তুলে দিচ্ছি।
তুই আমার সাথে কর, তুই আমার সাথে কর।
না, আমি করবো না, করো না তুমি।
জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে, অনেক ছোটবেলায় গানটা শুনেছিলাম জানো নজরুল গীতি। যায় ঢেউ তুলে সে যায়
ভাই বলছে, বলছে দিদি তুমি গানটা করো, জল তরঙ্গ, এত গান ছেড়ে দিও, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি।
গানগুলো কত সুন্দর বলো তো, ওই গানগুলো কত মানে ছিল, কত সুন্দর।
হ্যাঁ
সত্যি অনেক ঝিলমিলি ঝিলিমিলি করছে গান গায়ে। হ্যাঁ, ওই গানগুলো
সত্যি ঝিলিমিলি।
ওই গানগুলো করে আর ঢেউ উঠে চলে আসছে।
ভাবলাম একরকম রাঁধবো, আবার হয়ে গেল অন্যরকম। আর দেখো ফ্রায়েড রাইস করেছি, আর ওই তো প্রভুদের ভাত তো মানে করেইছিলাম, প্রভু খেয়ে কলকাতা চলে গেল। প্রভুকে একটুখানি উচ্ছে ভাজা, আলু ভাজা আর ওই কপির তরকারিটা হয়ে গেছিলো চিংড়ি মাছ দিয়ে, ওটা খেয়ে চলে গেছে। রেখে দেবো রাত্রিবেলায় ফ্রায়েড রাইস মাংস রেখে দেবো, রাত্রিবেলায় খাবার। ভাইদের করে দিয়েছি উচ্ছে ভাজা, আলু ভাজা আর তোমার তরকারি। চাটনিটা আর করা হলো না জানো, আর করেছি মাংস আর ওই যে তোমার কপির তরকারিটা, চিংড়ি মাছ দিয়ে কপির তরকারিটা একদম সামান্য রান্না করেছি, এর থেকে বেশি আজকে কিছু করতেই পারলাম না। ভেবেছিলাম একটুখানি দুধ ছিল একটু পায়েস করবো, নাহলে একটুখানি অন্য কিছু করবো, দুধে মালাই টুধে মালাই করবো, কিন্তু আর সেটাও আর হয়ে উঠলো না, এমন হয়ে গেল।
টাকা
রাইস নিবি?
না, আর নেবো না, এইটা খেতে পারবো না।
খেতেই হবে, এই বয়সে খাবি না কবে খাবি?
হুম, আর পারবো না।
যা ঠান্ডা পড়েছে, আমি বললাম থাক রাত্রিবেলা খাওয়া দাওয়া করে যাবি। এবেলা তো আমি সেরকমভাবে রান্না বান্না করতে পারলাম না, ওরা চলে গেল জানো। বলছে না ঠান্ডা পড়েছে, আমি রাত্রিবেলা খাওয়া দাওয়া করে যাবি। এবেলা তো যেমন ভাবলাম তেমনভাবে কিছু করতেই পারলাম না, এমন মানে হিচিকিচি হয়ে গেল। আর ওদের আসারও ঠিক ছিল না, কার ছোটো কাকিমা বলেছিল যদি যায় আমি তোমাকে জানিয়ে দেবো। হ্যাঁ, ওরাও হঠাৎ করে জানালো। আর তারপর আমার মানে কি আজকে বেলাও হয়ে গেল, প্রচণ্ড পরিমাণে বেলা হয়ে গেছে আজকে, সব মানে হিজিবিজি হয়ে গেল। যেমন রান্না করতে করবো ভাবলাম তেমনভাবে করতে পারলাম না, চাটনিটা করতে পারবো না, মনটা কেমন খিচখিচ করছে। যাই হোক, এটা হচ্ছে আমার ছোটো কাকুর বড় ছেলে। ছোটো ছেলে তোমার ইঞ্জিনিয়ারিং পড়ছে, আর এটা হচ্ছে বড় ছেলে, এ গত বছরে ফিজিক্স ইটাচুনা কলেজ থেকে ফিজিক্সে অনার্স পাশ করে এবার কম্পিটিটিভ এক্সামের জন্য মানে পড়াশোনা করছে। আর ওটা হচ্ছে তুলি মাসি হচ্ছে, আমি তো ওদের তো বললামই। তা বললাম, আমি বললাম থাক রাত্রিবেলাটা থাক, হ্যাঁ এবেলাটা যেমন হয়েছে হয়েছে। ভাই বললো না আমার পড়া আছে। যাই হোক তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আসি বন্ধুরা, টাটা। কার ওখানে কীরকম শীত পড়ছে জানাবে। আমাদের এখানে মানে ভালো রকম শীত পড়েছে, ভালো রকম শীত পড়েছে, আর ভালো রকম বিয়ে বাড়ি লেগেছে। চারদিকে দেখছি মাইক বাজছে। গতকাল মনে হয়, গত পরশু, গতকাল নাহলে গত পরশু মনে হয় বিয়ে বাড়ি ছিল, সব ওই দিক দিয়ে মাইক বাজছে দেখছি, তোমার বোম ফুটছে, হুম বিয়ে বাড়িও লেগেছে। টাটা।